আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, বরাবরের মতো নতুন একটা এয়ারড্রপের পেমেন্ট আপডেট সহকারে ভিডিওটা তৈরি করতেছি। অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন অফার নিয়ে ভিডিও করবো, সেটা হলো memefi, যে আমরা যে টোকেন এলোকেশন পাইছি ওইটা এখন উইথড্র করে কিভাবে আমরা ওই এক্সচেঞ্জারে সেল করে টাকা বিকাশে নেব। তো A to Z বিস্তারিত ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে থাকবে। তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন এবং টোকেন ক্লেম করে সেল করেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো আর্নিংয়ের ভিডিও যদি ইউটিউবে আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে আপনি যেন অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে পারেন। তো তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন রাখতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। তো ডেসক্রিপশন বক্স হলে ভিডিও টাইটেলে যদি ক্লিক করেন, তো টাইটেলে ক্লিক করে দেখতে পারবেন যে এরকম একটা আছে Today offer link অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল। পরবর্তী আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এইখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু এয়ারড্রপ, সকল কিছু ইনস্ট্যান্ট অফার, সকল কিছুর আপডেট কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো অফার মিস না করার জন্য যদি অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন রাখবেন এবং কন্টিনিউ ফলো করবেন। তো এখন ভিডিও মেইন পর্যায়ে যাই। তো আমি যদি আমার এই চ্যানেলে যদি memefi লিখে সার্চ করি, তো দেখেন এইখানে কিছু আপডেট আছে যেগুলা দেখাইতে হবে আপনাদের। তো ফার্স্টে থেকে দেখাই। তো memefi আমি লাস্ট আপডেট যেটা দিছিলাম স্ন্যাপশট নিয়ে নিছে 22 তারিখে, মানে তারপরে আমাদের টোকেনটা অ্যালোকেশন দেখাইছে। তো তারপরে দেখেন টোকেনটা কিন্তু অ্যালোকেশন দেখাইছে, সেটাও আমি আপডেট দিয়ে দিছি। তারপরে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস দিয়েছিলাম, সেটা হলো এখানে ওরা ফি রাখবে। আপনি যে টোকেনটা পাবেন তার ভিত্তিতে ওরা একটা ফি নিবে, মানে memefi token ওরা ফি কেটে নিবে আপনি যখন উইথড্রটা করবেন। তারপরে আরও একটা, তো তারপরে আপডেটটা এখানে বলছে যে আমরা টোকেনটা memefi token কোথায় কোথায় উইথড্র দিতে পারবো, কোন কোন এক্সচেঞ্জারে আমরা উইথড্র করতে পারবো এবং ওয়ান চেনে কীভাবে ক্লেম করবো। তো এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে memefi OKX ছাড়া অন্য কোনো এক্সচেঞ্জে অ্যাড হবে না, মানে খালি memefi token withdraw দিতে পারবো OKX এক্সচেঞ্জে এবং OKX web 3-তে, এবং OKX web 3-তে ক্লেম করতে হবে। তো এখন বিস্তারিতটা আমি ওই পেজে গিয়ে দেখাইতেছি। তো আমি আমার সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে memefi পেজে আমি ওপেন করতেছি। তো এই পেজে আসার পর আপনারা জানেন যে কোথায় টোকেনটা আছে। তো এইখানে সিম্পলি যে এয়ারড্রপ অপশন আছে, তো এই এয়ারড্রপ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার যে কত পয়েন্ট পাইছেন সেটা দেখতে পারবেন। তো এয়ারড্রপ আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার টোকেনটা তো শো করতেছে এইখানে। তো তারপরে এইখানে দুইটা ইয়া শো করবে অপশন, একটা হলো ক্লাইম অপশন মানে ওয়ান চেনে ক্লাইম এক্সচেঞ্জে, আর একটা হলো ওয়েব 3-তে, মানে যেটা এটা হলো উপরেরটা হলো আপনি এক্সচেঞ্জে UID এবং অ্যাড্রেস দিয়ে ওটা সাবমিট করে দেবেন, ওইটাই ওরা এক্সচেঞ্জে ডিস্ট্রিবিউশন করে দেবে। এবং নিচেরটা এটা হলো আমাদের ফি দিয়ে ক্লেম করে নিতে হবে।
তো যে অপশানটা এটা এখনও মানে অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট এইখানে ক্লিক করবেন, ক্লিক করে ইউআইডি এবং অ্যাড্রেসটা দিবেন। ওই ওকেএক্স ওয়ালেট থেকে, এক্সচেঞ্জ থেকে ডিপোজিট অ্যাড্রেস memefi এবং ইউআইডিটা দিয়ে ওইখানে সাবমিট করে দিবেন। তাহলে আপনার সময় মতো কিন্তু আপনার এই এক্সচেঞ্জে টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দিবে। আর সেকেন্ড যে আমাদের ওয়েব মানে ওয়ান চেনি ক্লাইম, এইটা কিন্তু এখনও রান মানে ইয়া হয়নি, ওপেন হয়নি। ওপেন হবে 2 দিন পরে, কিন্তু এটা ওপেন হবে যে মানে লিস্ট হওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে আমাদের এটা ক্লাইম করতে দেবে এবং আমরা ক্লাইম করে এটা সেল করতে পারবো। তো memefi টোকেনটা যেহেতু সুই চেনেই লঞ্চ হইতেছে, তো অবশ্যই আপনার যে ওই ওকেএক্স ওয়ালেট যখন কানেক্ট করছেন, এইখানে একটা আপডেট ছিল, তখন সুই ওয়ালেটটা কিন্তু অবশ্যই কানেক্ট করছেন, ওকেএক্সের নেটওয়ার্কে সুই কানেক্ট করছেন। তো ওই অ্যাকাউন্টে আপনি কিছু পরিমাণে সুই রাখবেন, তাহলে আপনি যখন এটা ক্লেম করতে যাবেন অবশ্যই কিছু নেটওয়ার্ক ফি যাবে, তো ওই ফি দিয়ে আপনি টোকেনটা ক্লেম করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয়, আপনি যে টোকেনটা পাবেন তার ওইখান থেকে আপনার কিছু পার্সেন্টেজ হিসেবে ওরা মানে ফি কেটে নেবে, নেওয়ার পরে আপনি যে টোকেনটা পাবেন ওইটা কিন্তু আপনাকে ক্লেম করতে দিবে এবং এক্সচেঞ্জে যারা উইথড্র দেবে তাদের এক্সচেঞ্জে ডিস্ট্রিবিউশন করে দিবে। তো memefi token, তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই memefi টোকেনটা লিস্ট হবে কত তারিখে? তো দেখতে পাচ্ছেন যে এইখানে 22 তারিখে আপনার 21 UTC টাইমে টোকেনটা লিস্ট হয়ে যাবে প্রতিটা এক্সচেঞ্জে। তো আমি MXC exchange থেকে দেখাইতেছি, তো আর একদিন 22 ঘন্টা 21 মিনিট পরে কিন্তু টোকেনটা লিস্ট হয়ে যাবে। তো এইখানে আপনারা টোকেনটা ডিপোজিট করে সেল করতে পারবেন। তো আমরা যারা বাংলাদেশে আছি আমাদের তো ওকেএক্স কোন মানে অ্যাকাউন্ট ভেরিফাই করার কোনো ইয়া নাই, বাংলাদেশ not eligible, তাই আমরা ওয়ান চেনে ক্লেম করে আমরা বিভিন্ন এক্সচেঞ্জে সেল করব। তো আমি এমএক্সিতে দেখাইতেছি, তো আপনি এমএক্সিও পাইতে পারেন, মানে যত আদার্স এক্সচেঞ্জ আছে সবগুলোতে আপনি ডিপোজিট করে সেল করতে পারেন। তো টোকেন ডিপোজিট করার জন্য সিম্পলি ডিপোজিট অপশনে ক্লিক করবেন, এইখানে ডিপোজিট টু ক্রিপ্টো উপরে ক্লিক করবেন, এইখানে memefi লিখে সার্চ করবেন, MEMEFI memefi লিখে সার্চ করার পরে এই যে অ্যাড্রেস পেয়ে যাবেন। তো এইখানে দেখেন সুই নেটওয়ার্কের কিন্তু অ্যাড্রেস, তো এইখানে ক্লিক করে এই অ্যাড্রেস কপি করে আপনি memefi ডিপোজিট করবেন এবং এইখান থেকে ওইটা সেল করে আপনি ইউএসডিটি করবেন। এবং ইউএসডিটিটা আপনি চাইলে এইখান থেকে P2P করতে পারেন অথবা বাইন্যান্স থেকে P2P করে টাকাটা বিকাশে নেবেন। তো বাইন্যান্সে P2P অনেকে বুঝবে না, তো তার জন্য আমি বলতেছি আপনারা ইউটিউবে জাস্ট সার্চ করবেন যে বাইন্যান্স P2P, তো লিখলে আপনি অসংখ্য ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে আপনি টাকাটা ডলারটা সেল করে টাকা বিকাশে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।